নমস্কার বন্ধুরা, আমরা চলে এলাম প্লেমিস্ট্রি বা হস্তরেখাবিদ্যার আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা লটারি প্রাপ্তি বা হঠাৎ ও আকস্মিক ধন প্রাপ্তি যোগ নিয়ে কথা বলবো। হস্তরেখাবিদ্যায় নিগূঢ়ভাবে কিছু হাতের রেখাগুলি পর্যবেক্ষণ করলে তা দেখে বলে দেওয়া যায় জাতকের আগামী দিনের হঠাৎ ধনসম্পত্তি লাভের কথা। এমনকি এই রেখাগুলি থাকলে হঠাৎ করেও কোনো দিন কোনো দরিদ্র মানুষ পেয়ে যেতে পারে কুবেরের ধন। তবে হাতে ঠিক কোন কোন রেখা থাকলে ফাটকা বা লটারিতে প্রচুর অর্থযোগ হবে তা অনেকেই জানেন না। বিশেষ কতগুলি রেখা আছে যেগুলি কিন্তু হঠাৎ লটারি বা ফাটকা ধন প্রাপ্তির রাস্তা খুলে দিতে পারে। সেই বিশেষ রেখাগুলি কি কি চলুন দেখে নেওয়া যাক। প্রথমত, এই ছবিটিতে এই হাতের উপর যেরূপ রেখা তৈরি করা আছে, অর্থাৎ জাতকের বুধের ক্ষেত্র থেকে রেখা উঠে রবি রেখা পর্যন্ত বিস্তৃত থাকলে সেই ব্যক্তি আকস্মিক ধন লাভে বিশেষভাবে সুবিধাজনক হয়। নেক্সট, হাতের শিরোরেখা, অর্থাৎ এই রেখাটির উপর যদি চতুষ্কোণ বা চতুর্ভুজের চিহ্ন থাকে তাহলেও এইরূপ হস্তরেখা সম্পন্ন জাতক জাতিকারা আকস্মিক বা হঠাৎ ধন লাভবান হতে পারেন। এরপরে হাতে ভাগ্যরেখা যদি মণিবন্ধ রেখা, অর্থাৎ হাতের তালুর একেবারে নিচে কবজির কাছে এই জায়গায় যে রেখা আছে এখান থেকে উঠে একবারে শনি ক্ষেত্রে অর্থাৎ হাতের তালুর শেষ প্রান্তে এইখান পর্যন্ত বিস্তৃত থাকে, তাহলে এইরূপ ব্যক্তির ভাগ্য তো সাথে থাকেই, এছাড়াও এদের আকস্মিক ধনলাভ হয়। এরপরে যে বিষয়টি আপনাদের লক্ষ্য করতে হবে তা হলো আপনাদের যে আয়ুরেখা আছে, অর্থাৎ এই রেখার যে ধনুকের মতো বাঁকা যেই অংশটি আছে, এই বাঁকের নিচে সমান্তরাল ও সুস্পষ্ট কোনো রেখা যদি থাকে তাহলে সেই ব্যক্তির লটারিতে ধনপ্রাপ্তির সুযোগ থাকে। এই রেখাটির নাম মার্শাল রেখা, যা থাকলে ব্যক্তির আকস্মিক ধনপ্রাপ্তির যোগ তৈরি হয়। এবার আপনাদেরকে বৃহস্পতির পর্বত অর্থাৎ এই জায়গায় একটি রেখা লক্ষ্য করতে হবে। বৃহস্পতির ক্ষেত্রে যদি কোনো রেখা গোল করে ঘিরে থাকে, ঠিক ছবিতে যেমন আছে তেমন, তাহলে এই রেখাকে স্থলমান বন্ধনী বলা হয়। এই রেখা থেকেও কোনো ব্যক্তির লটারিতে ধনপ্রাপ্তির যোগ দেখা হয়। এরপরে হস্তরেখার যে চিহ্ন আপনাদের দেখতে হবে তা হলো রবির ক্ষেত্রে যদি কোনো স্টার বা ক্রস চিহ্ন থাকে বা শনির ক্ষেত্রের একটু নিচের দিকে শিরোরেখা ও শনির ক্ষেত্রের মাঝে, অর্থাৎ এই জায়গাতে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে এইরূপ জাতকের আকস্মিক ধনপ্রাপ্তির যোগ প্রবল থাকে। এরপরে আপনাদের হাতে অনেকেরই রবি রেখা থাকে, এই রেখা যদি হাতে ভালো হয় অর্থাৎ ভালো থাকে, সেই ব্যক্তি সৌভাগ্যবান হয়। আর রবি রেখা যদি সুস্পষ্টভাবে আপনাদের হাতের যে ভাগ্যরেখা আছে সেই ভাগ্যরেখায় মিলিত হয়, ঠিক ছবিতে যেমন আছে সেই রকম, তাহলে এইরূপ রবি রেখা যাদের রয়েছে সেই ব্যক্তি অত্যন্ত সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হয়। এইরূপ রেখা জাতক জাতিকাদের হঠাৎ ধনপ্রাপ্তির যোগ হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এইখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর এই ধরনের আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ এই ধরনের ভিডিও আমরা প্রায়ই আমাদের চ্যানেলে ছেড়ে থাকি।